সংকোষ নদীর ঘোলা জলে বাঘা আরই মাছ, মাছ দেখতে ভিড় উৎসাহী মানুষের। সংকোষ নদীর ঘোলা জলে মৎসজীবীদের জালে ধরা পড়ল বিশাল আকৃতির বাঘা আরই মাছ। পাহাড়ে বৃষ্টির ফলে বেশ কয়েকদিন থেকে ঘোলা জল বয়ে আসছে পাহাড়ি নদীগুলিতে। শনিবার সকালে অসম Bangla সীমানা ঘেঁষা সংকোষ নদীতে মৎসজীবীদের জালে ধরা পড়ল বড় বড় দুটি বাঘা রুই মাছ। পাঁচ ফুট এবং চার ফুট লম্বা বিশিষ্টের মাছগুলির ওজন প্রায় পঞ্চাশ কেজি ও পঁয়তাল্লিশ কেজি। এত বড় আকারের মাছ ধরা পড়েছে শুনতে পেরে মাছ দেখার জন্য উৎসাহী মানুষেরা ভিড় জমায়। জানা গিয়েছে, এর আগেও বেশ কিছু বড় বড় মাছ ধরা পড়েছে সংকোষ নদীতে। খবর পেয়ে অসমের কোকরাঝাড় জেলার সাপকাটা এলাকার আব্দুল হাই নামে এক মাছ ব্যবসায়ী ছুটে আসেন নদীর পাড়ে। পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে একটি মাছ কিনে নিয়ে যান তিনি। এদিন মৎস্যজীবীদের জালে আনুমানিক সত্তর হাজার টাকার মাছ ধরা পড়েছে। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, B C N Bangla. আপনারা দেখছেন B C N Bangla, জনগণের পক্ষে Bangla সংবাদ।
এটা কই কিভাবে ধরলো?
এই যে খরা জাল দিয়া ধরলাম আর কি।
আচ্ছা, নদীর জল কি বেশি হয়েছে?
হ্যাঁ, এখন জল বেশি হয়েছে, ঘোলা জল।
ঘোলা জল? আচ্ছা আচ্ছা, পাহাড়ে বৃষ্টির ফলেই মনে হয় ঘোলা জল হয়, তখনই মাছটা একটু ধরা পড়ে।
হ্যাঁ,
এই যে এত বিশাল আকৃতির মাছ, কি মনে হয় এত বড় বড় মাছ এই নদীতে আসে?
ও যখন জল বেশি হয় তখন আসে।
এ- এই মাছটার ওয়েট কত ছিল?
এটা পঁয়তাল্লিশ কেজি ছিল।
আচ্ছা, কেমন দরে বিক্রি করলো মাছটা?
এটা সাতশো সত্তর টাকা।
আচ্ছা, এই যে ধরেছে তার কি নাম?
সিদ্দিক,
সিদ্দিক কি?
সিদ্দিক মিয়া না?
সিদ্দিক মিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর আগেও এ- এত বড় বড় মাছ ধরা পড়ছিল?
আগে ধরা পড়ছিল, আগে মারছি কয়েকটা।
আচ্ছা। হুম। কি নাম আপনার?
আমার নাম শফিকুল ইসলাম।
এটা ওই সংকোষের আহ, আলিপুরদুয়ার জেলার ওই সীমানা ঘেঁষা এলাকাতেই তো পড়ে, আসাম Bangla সীমানা ঘেঁষা এলাকা।
হ্যাঁ হ্যাঁ, আসাম বেঙ্গল।
এ, বিক্রি করবা কোথায়?
এটা কোকরাঝাড় পাড়ি আসবো,
আচ্ছা, কি মাছ এটা?
বাইজার মাছ,
এটা কোন জায়গায় ধরা পড়লো?
সংকোশ ব্রিজ।
সংকোষে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এ, কার কাছে কিনলা তুমি?
এই মাছগুলো আছে ওই জায়গার পারে।
আচ্ছা, তুমি খবর পেয়ে আসছো এখানে।
হ্যাঁ, খবর পাই যাচ্ছে
আর তুমি এখন বিক্রি করবে বাজারেই?
বাজারে।
নিজে হাতে বিক্রি করবে না অন্য কারো কাছে বিক্রি করবে? সে নিজে হাতে বিক্রি করবেন।
না, নিজে হাতে বিক্রি করি।
কি নাম?
আব্দুল হাই,
আচ্ছা, কোত্থেকে আসছেন?
সাপকাটা থেকে।